রুলটাকে মাথায় গুজে রেখেছিস, লিখবে কে? লেখো লেখো, তোমার মাথায়। প্র্যাঙ্ক করতে হবে না, রুলটা নাও নাও। ওই যে মাথায় দেখতে পাচ্ছি আমি অরেঞ্জ কালারের, দুই দিকে এইদিকে পেন। আহা, নাও নাও নাও, তাড়াতাড়ি করো। পেনটা, রুলটা বের করো। হ্যাঁ, পেনটা থাক। হ্যাঁ, পেনটা বের করো, লিখো, লিখতে শুরু করো। কি আছে পড়ো তো, পড়ো। এটা কি লিখছো? এটা কি লিখছো? পড়ো। এ আছে, এ আছে না কি আছে দেখো তো। এটা কি আছে পড়ো। এটা
ফ ফ
ফ আছে না ব আছে?
ব ব ব ই ব
বই বই।
ব ই ব ই।
হ্যাঁ তো লেখো, লেখো না, লেখো মিষ্টি, লেখো লেখো, বসে থাকবা না, তাড়াতাড়ি করে নে, তাড়াতাড়ি খেলতে পারবি। এই মেয়েটা পড়তে বসতেই চায় না, এত বদমাশি করে। লেখ, কিছু করছি না, তুমি লেখো লেখো।
কত দেখছো? কি করছো লেখো?
এবার চলে আসলো দেখতে আমি কি করছি। লিখতে ইচ্ছা করছে না? খরগোশের মতো দাঁত বের করলে হবে? মুখ বন্ধ করো। এই যে দুটা দাঁতের খরগোশ। তুমি কেন পেন একদিকে পেন্সিল কেন গুজেছো?
কেন?
হ্যাঁ, কেন গুজেছো?
আমি লিখবো না এই জন্য।
লিখবা না ওই জন্য? না লিখলে যে আমি মারবো,
মারো তো।
মারবো।
হ্যাঁ,
আর ম্যামের হোমওয়ার্ক ম্যাম না পেলে ম্যাম যে বকা দিবে, মারবে তখন।
অনেক জোরসে মারবে।
হ্যাঁ, অনেক জোরসে মারবো, তো অনেক তাড়াতাড়ি করে লিখতেও হবে। লিখতে হবে না?
না।
লিখতে হবে না? ম্যামকে ফোন করব?
হ্যাঁ
করবো সত্যি? ম্যাম খুব জোরে বকা দিবে, সবাই পড়বে, তোমাকে মারবে, তখন ভালো লাগবে তোমার? হ্যাঁ।
হ্যাঁ।
পড়বি না তো?
হ্যাঁ,
পড়বি না তো? ঠিক আছে, আমি ফোন করছি।
ফোন তো করছি না।
করবো করবো, ফোন করবো। লিখে নাও, লিখে নাও। তুমি আমার গুড গার্ল না? তুমি আমার সোনা মাম্মা না বাবু? দেখি মুখটা দেখি সোনা। তুমি আমার গুড গার্ল না, আমার মিষ্টি মা? লিখে নাও, লিখে নাও, লিখে নাও মাম্মা। এবার মিষ্টি লিখতে বসলো। গুড গার্ল, লিখে নাও। হ্যাঁ সোনা মা। বাবা, এত ঝামেলা বাচ্চাকে পড়ানো। আমার মতো ঝামেলা তোমরা কে কে করো কমেন্টে জানিও।